আবেগে জাতি, বাঙালি জাতি। গতকালকে থেকে একটা ভিডিও ভাইরাল, লাভ রিয়েক্ট দিয়ে ভাই বন্যা টন্যা বাসায় দিচ্ছেন। মানে মানুষটার নামটার মধ্যে একটা ভাব আছে, কারণ তিনি যেই ক্যারেক্টারটাতে অভিনয় করেছেন সেটা ইসলামের ইতিহাসের খুবই আলোচিত একজন সম্মানিত ব্যক্তিত্ব। তবে এই ব্যক্তি তিনি আসলে মুসলমান কিনা সেটা আমি জানি না। বাংলাদেশে আসতেছে কে? তুরস্কের ইসলামিক সিরিজ কুরুলুস উসমান, এটার প্রধান যিনি চরিত্র উসমানের ভূমিকায় অভিনয় করেছিলেন অভিনেতা বুরাক অ্যাজিভিট। নাম শুনে তো মনে হয় না যে তিনি মুসলমান। যাই হোক, এখন তার বাংলাদেশে আসার একটা ভিডিও বার্তা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। পাবলিক ভাই আসেন আসেন আসেন, কিন্তু জানেন সে কেন আসতেছে? না জানিয়ে আসেন, আমাদেরকে দেখতে আসতেছে না, এটা খেয়াল রাখতে হবে। আমি এজ এ বাংলাদেশি, একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমি চাই বাংলাদেশ বিকশিত হোক, আমার দেশে পশ্চিমাদের এরকম থাবা পড়ুক সেটা আমি চাই না। তিনি বাংলাদেশের জনগণ কুরুলুস উসমানকে ভালোবাসে, এইটার জন্য সে এই দেশে এসা খোলা মাঠে আপনার সাথে সাক্ষাৎকার করতে আসতেছে না। সে ভাই একটা ব্যবসায়িক প্রচারণায় আসতেছে, তাও কার? ইউরোপীয় ইউনিয়নের একটা কোম্পানির প্রোডাক্টের একটা প্রচারণা করতে বাংলাদেশে আসতেছে, এমনি এমনি না। আমি ভাবছি প্রথমে দেখে আমি তো খুব খুশি যে যাই হোক ক্যারেক্টারটা আলোচিত আসুক বাংলাদেশে, কিন্তু দেখলাম ভেতরে ঘটনা অন্য কিছু। ষোলোই মে এক ভিডিও বার্তায় বাংলাদেশে আসার কথা জানিয়েছেন অভিনেতা বোরাক এজিভিট। ভিডিওতে তাকে বাংলায় বলতে দেখা গেছে। বাঙালি আবেগী জাতি তো, আরে যাইতেছে কুরুলুস কুরুলুস, তো কুরুলুসে যদি লগে একটা লুঙ্গিও লইয়া আসে, তুরস্ক থেকে একটা হাফ প্যান্টও নিয়ে আসে, বাঙালি পরের দিন এই হাফ প্যান্ট পইরা কুরুলুসের ওসমান সেজা যাব। ব্যক্তি জীবনে এগুলার ভ্যালু নাই। একটা কোম্পানির প্রোডাক্ট লঞ্চ করতে আসতেছে। তিনি তার ভিডিওতে বলছিলেন, সালাম বাংলাদেশ, কেমন আছেন আপনারা? হুম, মানে বিদেশিরা বাংলা হলে এরকমই হয়। খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে। জানা গেছে একটি বহুজাতিক প্রতিষ্ঠানের আমন্ত্রণে, বহুজাতিক এই প্রতিষ্ঠানটা ইউরোপীয় ইউনিয়নের, ইউরোপের কোনো একটা রাষ্ট্রের, বাট এখানে নামটা এখনও হাইড রাখা হয়েছে। সেই প্রতিষ্ঠানের আমন্ত্রণেই আপনার কুরুলুস ওসমান সিরিজের নায়ক তিনি বাংলাদেশে আসতে যাচ্ছেন। তবে ঠিক কবে আসবেন সেটি এখনও জানা যায়নি। তো কুরুলুস ওসমান, এটা তো সবাই জানেন যে এই মুহূর্তে তিনি খুবই একজন জনপ্রিয় অভিনেতা। এখন তার নামটা কেন আলোচনায়? ওসমানীয় সাম্রাজ্যের প্রথম সম্রাট ওসমানের ভূমিকায় অভিনয় করে বিশ্বজুড়ে খ্যাতি লাভ করেছেন তিনি, কারণ এই ক্যারেক্টারটাই এমন। ওসমানীয় সম্রাটের যিনি সাম্রাজ্যের যিনি প্রথম ওসমান, তো সুলতান ওসমান, তো সেই ওসমান সাহেব তো একটা ভাই ভালোবাসার ক্যারেক্টার, তো সেই ক্যারেক্টারটার মধ্যে যিনি দাঁড়াইছেন তারা তো ভালো লাগবেই। এই অভিনেতা সম্পর্কে যতটুকু আমরা দেখছি, আপনার উনিশশো চৌরাশি সালের চব্বিশে ডিসেম্বর তার জন্ম দক্ষিণ পূর্ব তুরস্কের মেরসিতে। তার বাবার নাম হচ্ছে বুলেন্ট এজভিট এবং মা শাইহাই এজভিট। এক বোন নাম বুর্নার দেনিস। অভিনেতা বুরাক এজিভিট তুরস্কের মারমারা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে পড়ালেখা করছেন, স্নাতক করছেন ফটোগ্রাফি নিয়ে। যাই হোক, এই মুহূর্তে আলোচিত অভিনেতা আসেন বাংলাদেশে, তবে বিদেশি পণ্যের কোম্পানির এই প্রচার প্রচারণায় আসতে ভাল লাগে না। বাংলাদেশের ওয়ালটন কোম্পানি আনুক, আমাদের আরএফএল কোম্পানি আনুক, নিজেদের প্রতিষ্ঠানের পণ্য নিজেরা প্রচারণা করুক। বিদেশিরা তো ব্যবসাটা এরকমই, ইউরোপীয় ইউনিয়ন বা ওইসব রাষ্ট্রের জনপ্রিয় ক্যারেক্টারকে পাঠাইছে, আমি আসছি বাংলাদেশ, বাঙালি লাফাইয়া পড়ছে। এমনি আসতো, ভালোবাসা দিতাম চরিত্রটার কারণে। সব ব্যবসায়িক ধান্দা ভাই, অন্য কিছু না, ঠিক আছে?